নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি গাটিয়ার সবজি। প্রথমে আমি গাটিয়াটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম এক বাটি বেসন, পরিমাণ মতো লবণ এবং চিনি, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণ হিং আর একটু সাদা তেল। এবার এটাকে জল দিয়ে মেখে নেব। গাটিয়ার মণ্ডটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি গাটিয়াটা তৈরি করে নেব। মোট তিনটে হয়েছে গাটিয়া। এবার এটাকে আমি জল গরম করে তার মধ্যে ছেড়ে সিদ্ধ করতে দেবো। জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে যে গাটিয়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো ছেড়ে দেবো। গাটিয়াগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। তবে এই জলটা ফেলবো না, এই জলটা দিয়ে পরে রান্নাটা করব। এগুলো ছোট আমি গাটিয়াগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব এটাকে রান্না করার জন্য। আমি দুটো ছোট টমেটো দিয়ে দিলাম, আর সমস্ত মশলাই এর সঙ্গে একসঙ্গে দিয়ে নেবো, আর পরে আর কোনো মশলা লাগবে না। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হিং আর চিনি আছে। নুনটা দেবো না, কারণ লবণটা সেদ্ধ করার সময় জলে দিয়েছি আর ওই গাটিয়া তৈরি করার সময় দিয়েছি, পরে বুঝে দেবো। আর লঙ্কার মধ্যে ঝাল লঙ্কাও আছে আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, মানে যতটা লাগবে আর কি, প্রয়োজন মতো। তেলটা গরম হয়ে গেছে, আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে। এবার গাটিয়া সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দেবো। এটা ফুটে উঠলে আমি গাটিয়াটা ছেড়ে দেবো। এবার আমি গাটিয়াগুলো সব ছেড়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে এর মধ্যে একটু কসৌরি মেথি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, এটা ফুটে উঠলে নামিয়ে ফেলবো। একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো এক মিনিট মতো।